আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই যে মাছগুলো দেখতেছেন না, এগুলো কাল দেশি মাছ। এখন হয়েছে যে বাইলা মাছ, তারপর হচ্ছে কালডি মাছ, তারপর হয়েছে যে শিং মাছ। এগুলো কমিত দিয়েছে জানেন, মোর মায় বাপে দেশে গুনে পাঠাই দিয়েছে এক বাদ্যারে। হঠাৎ করে আইসে তো হ্যাঁ ঘরে খাইতে রাখছিলে, সেই পেনে ইয়ে ফ্রিজে আনলে তার হেরা তো আর বেশি ফ্রিজ গাদাই মাছ রাখেন, হেরা তো তাজা তাজা মাছ কিনে খায়, ওই দুই একদিনের তাজা খায় ফ্রিজে এই তাই মোর মায়ের সাথ করে কমে পাইবে। তো ওই এক লোক দেখছে না কাল কোডা টোডা মাছ, তা হের ফেনে তত্তরি হ্যাড আবার দিয়ে দেছে। আবার এই যে বস্তা বড় দুই বস্তা দিয়ে দেছে, কি কি দেছে এইগুলো আমি এগুলো শেয়ার করবো। তা ভিডিওটা স্কিপ করবেন না করলে মোটেও জানতে পারবেন করলো বেমালা কিছু। নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন তাহলে কিন্তু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকেন। আর মোর পুরাতন আপু ভাইয়ারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাকে কমেন্টের লেগে কিন্তু মুই একটা নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই। আর আপুরা যারা মোর একটু ভালোবাসবেন একটু ফুল ভালোবাসাই দিয়েন, কারণ ইদানিং ভিডিওগুলো এককালে ডাউনে যাইতে আছে। তা মুই করলাম এই যে দেখছেন এক বস্তার মধ্যে জাল হয়ে খুলছি আর কি, এনে কচুরলতি দেখছেন কতটি কচুরলতি দিয়েছে। এই বলে মোর বাপে কিনেও দেছে আবার টোহাইয়াও দেছে। শুনছেন কথা, মাইয়ের দ্বারা আইবে দেখে কি দেবে না দেবে দিশা পায় না, কি কি আনতে কইছে। আবার মুই খালি একটু কইছি ওই কলা পাতার ওই যে পিঠা তাল পিঠা হচ্ছে ওই পছন্দ করি, হের প্যানে কলা পাতাও দিয়ে দেছে। আবার মোরা কলা পাতার বরক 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 দিয়ে দেছে, আট টাকা লাগাছে বরক দিয়ে দেছে। আর হইছে যে তাল দিয়ে দেছে। হ্যাঁ আবার গাছের শেষের দুইটা কাঁঠাল আনলে দুই তিনটে হ্যাঁও দিয়ে দেছে। এ এককালে দেখছেন গত ফির আমি দেখাইছি না যে বস্তা ভরে কাঁঠাল আনছি, হ্যাঁ পর আবার এই কাঁঠাল দেছে। ওই যে একটু পছন্দ করি এই সময় দেশের কাঁঠাল। হ্যাঁ আবার গাছের হবরি হবরি বোঝেন পেয়ারা পেয়ারা হবরি দুইটা গাছে হবরি হয় মগো, হে দোনোটা গাছে এখন হবরি দেছে। চাল কুমার হাক কারহোল হাক, হ্যাঁ গাছে মগো কাকরোল হয়েছে হে কারহোল, এবার কারহোলের হাকও পছন্দ। তারপর গাপ আমড়া এই দুন্নতে পাঠাইছে, লেমু মুখ গাছে দুনিয়ার লেমু হয়, হে লেমু দিয়ে দিছে এককালে। এই পেয়ারাগুলো দুই পদের দুই গাছের, হের ফেনে ওই হবরি আর কি, মোরা তো দেশে হবরি কই। হ্যাঁ আমরা না হইল। তারপরে এই দেখছেন এই একটু আমার লে গাছের শেষের এই যে আম, এই আমগো দিয়ে দেছে। হ্যাঁ পরে যে কারহোল, এই কারহোল করলো মগো গাছের একালে খেতের এই কালারটাই এরম লাল লাল, আর খাইতেও একসের মজা। আর এটার মোরা কই বড় কলা পাতার কই বড় তালের পিঠে বানামো হের ফেনে। হ্যাঁ পর আবার এই যে এটা হচ্ছে কারহোল হাক, আর এই পেশে হচ্ছে চাল কুমার হাক, আর ওই কত গান্নার লতি। একল মুই আল্লাহ খামু নানে, সবাই দিয়ে থুই এই কল মুই খামু আনে।
তাই গেরাম দিয়ে পাড়াইছে, বুঝছেন না মা বাপের ভালোবাসা, এক হলো মা বাপের ভালোবাসা এটার মধ্যে একাল জড়াইয়াছে বলে ইয়ে দিলে কি ভালোবাসা থাকে না? থাহে। এটা হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা, ন্যাচারাল ভালোবাসা, মগো দেশি ভালোবাসা। মোর মায়ের এর মধ্যে মগো মায়ের হাতের ছোঁয়া, মোর বাবা মা বাপের হাতের ছোঁয়া আছে এর মধ্যে। এমন মনে করেন কি মোর মনে করেন না যদি খায় নষ্ট হয়ে যাবে, যদি না খাইয়ে থুয়ে দিতে পারতাম ঘরের মধ্যে, হ্যাঁ আমি কিন্তু মুই থুয়ে দিতাম। প্রতিটা সন্তানই কিন্তু চায় মা বাপের ভালোবাসাগুলো কিন্তু জমাই জমাই যে অন্তরে কিন্তু বাসা বাঁধে। হ্যাঁ গো ভালোবাসা কিন্তু মোরা ইয়ে মগো পোলা পান্ডে হেরম কিন্তু মোরা ভালোবাসি। ফাইনালি দেখছেন কত কিছু দেশে এক কিন্তু সাধারণ অল্প কয়টায় কিন্তু এক কেনা যায়। অনেকের কাছে মনে হয় তারা এত সাধারণ জিনিস কিনে কিনতে পাওয়া যায় এগুলা, কিন্তু মোর দ্বারাতে সাধারণের চেয়ে অনেক কিছু, অনেক অনেক বলতে অনেক। হ্যাঁ কই ইয়ে কই, হ্যাঁ মুখে মুই কইতে পারব না যে এগুলো কি মোর দ্বারে। তা একটা মাইয়ে পোলাপান যা যা মুই পছন্দ করি হ্যাঁ এই করলো মোরে দিয়ে দেওয়ার মায়ের চেষ্টা করছে। মায়ের হাতের দ্বারে যা আনলে এক হলো মগো গাছের ইয়ে হয়েছে চালকুমার হাক, এই চালকুমার হাক হয়েছে মুই একসে পছন্দ করি। তো এগুলোই রাইতে মুই আন টাটকা টাটকা কুটতে থুইতে আসি, যেন ওই এই লেতাই গেলে করতে হাক পাতা করলো মজা হয় না। হের পেনে করলো এরকম হইলে টাটকা একটু ডলা দিয়ে এলে আলডা কলে ভাঙ্গে যায়। হের পেনে রাইতেই সব একাল কাটি কুটতে থুই কাইলে সে হাক রানমু। হ্যাঁ বাইলে মাছ কেমন হরে রান দি হ্যাঁ করলাম হেগো দেখামু, কারণ বাইলে মাছ অনেক সময় ভাজলে কিন্তু একাল খইয়ে যায়, ওটা করলো নরম মাছ। তা বাইলে মাছ এমনভাবে ভাজতে হবে জানি না ভাঙ্গে, কেমনে কি রান্ধে ইয়ে করলাম মেয়েরা দেখাম। আমরা করলো ভিডিওটা স্কিপ করে না পাবো এরা মোটেও আজগো। তাই এই যে এখন শাক পাতা কুটে টুটে করলো মুই থুয়ে দিছি। এখন এই যে বেনহালো উঠছি, উঠতে যে নাস্তা পানি খাইয়ে লইয়া আজকে করলো নাস্তা পানির ভিডিও আর দেখাই নেই, কারণ মুই চাই শাক রানমু তো সেই আমি এগুলোকে একটু শেয়ার করবো। এই শাক পাতা সুন্দর করে এই যে দুইয়া কালে চালইন হরিয়া কাল ধুইতে আসি ভালো হরিয়া, এর মধ্যে আল থায় দেখছেন একাল ময়লা টয়লা বাইরে না, এখানে কেন হাকে লাগছে বালি বেলি বাইরে, এর মধ্যে কোনো বালি টালি নেই। একাল মুখ উডানে যাহা দিলে না সেই যাহার মধ্যে হাঁক এই ভিডিওগুলো দেখলাম যে মুখ উডানে যে যাহা দেওয়া হইলে, যারা মোর পুরাতন আপুরা যদি মোর খেয়াল করে ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু তারা দেখবে না নে। আর এদিকে হয়েছে যে মুই চিংড়ি মাছও নামাই থইছি, চিংড়ি মাছ দিয়ে হয়েছে হাঁক দিয়ে রানমু, আর হয়েছে যে এই বাইলে মাছ হয়েছে বুনা করমু, ওই যে দুইটা কারহল দিয়া দেশি কারহল। তো এই বাইলে মাছটা এনেকুৱা সুন্দর করে ধুইয়ে টুইয়ে লবণ টবণ দিয়ে দোয়াই আনলে দেন না সব কোডা মুখ মায়ের হাতের কোডা, মোর মা বুইনে সবাই মিলে জিলে করছে। তা প্রথমে করলো মুই করলো হাঁকটা বয় দিতে আসি, চিংড়ি কই কি চুলায় এক পাশে হাঁক বয় দিয়ে এরপর ঘরে যাই আবার অন্য অন্য কাজ করি, কারণ বাইলে মাছ রাঁধতে করলো ময় মশলা আকালে ওটা তো হাঁসরা মাছ কই, এটা তো খালে বিলে হয় বুঝছেন। তো এরপর করলো ময় মশলাগুলো বাটা লাগবে, তো একুল দিয়ে মোর হাঁকটা হইতে থাকবে না, ওদিক দিয়ে মুই জোগাড় যন্ত্র করতে থাকবো অনেক সব। তো এর মধ্যে এই যে হাঁক বানালে লেগে তো অত আর মশলা লাগে না, পেঁয়াজ দিছি, একটু হলুদ গুঁড়ো দিছি, আর হচ্ছে যে ইয়া ওই একটু ওই লবণ টবণ দিছি এই আর কি। এই দিয়ে ভালো করে একটু আলু দিয়ে ভালো করে কষাইছি, কষানোর পরে ওই যে হাঁকগুলো দিয়ে দিছি, দিয়ে একটু জলদি মনে করলো, কারণ হাঁক এককালে নরম হইয়ে যাইবে না, এর মধ্যে তার সার টার দেওয়া পড়ে না, কারণ দেশি এক না অল্পতেই করলো নরম হয়ে যাবে না। তা মুই এটা দিয়ে টুকরে কায়টা কাঁচামরিচ দিয়ে এটা ডাকিয়ে থুইয়ে এরপরে এসে ঘরের দিকে আইছি।
এই মাছটা রয়েছে যে এই পুঁতের দিয়ে একটু হালকা হালকা একটু চেঁচা দিয়ে লইতা এরকম হেলে যদি হলদি মরিচ মাহাইয়ে তেলে বাজে হেলে একটু কোনো ভাঙ্গে না। এইটা হয়েছে যে একটা টিপস, এটা কিন্তু সবাই খেয়াল রাখবেন। বাইলা মাছ কিন্তু এমনি তেলের মধ্যে দিলে উল্টানের কাল একটু ভেঙ্গে ভেঙ্গে যায়, কারণ বাইলা মাছে কিন্তু ওই যে নরম তেল লেগিয়া। তারপর একটু হালকা একটু পাড়া পোতা একটু চেঁচা দিয়ে লইলে হেলে একাল শক্ত শক্ত বাজার সময় একটু শক্ত শক্ত হই থাকে, ভিতরে নরম থাকে, হেলে বাইলা মাছটা কাল খইয়ে যাইয়ে পড়ে না। তা মুই মাছগুলো সবই করলো এরকম একাল পুতাই দিয়ে ছেঁচে টেচে লই আইছি। আর এই দেখছেন এই হরা দিয়ে ডাকি থই গেলাম, আর এদিক দিয়ে দেখছেন একালে নরম ওই একটুখানি কতটি করইতে যে কালে দিয়েছি বুঝেছেন, একালে এক করই আমাইবে না। তাই দেখেন হরাই দিয়ে ডাকি দেওয়ার পর এককালে ই হয়ে গেছে, একাল সব নরম হয়ে একটুখানি হয়ে গেছে। এরপর আবার উঠাই আবার খুন্তি দিয়ে একটু লাড়া চাড়া দিলাম। এরপর আবার যে জল দিব না ওটা হচ্ছে গরম পানি, পাশের চুলা আবার একটু গরম পানি করে লইলাম। এই গরম পানি দিয়ে আবার জল দিমু। সবসময় তরকারির মধ্যে গরম পানির জল দিলে তরকারিটা খাইতেও স্বাদ হয়, আর একাল স্যাত করে একাল হিজে যায়, কালে তুলন না একাল হিজে যায়, নরম হয়ে যায়। তো একাল গরম পানি দিয়ে দিয়েছি, এটা যেহেতু মুই একটু জল জল রাখবো, কারণ জল জল শাক রান্নার মধ্যে একটু ভালো লাগে। আবার বাজা শাকের স্বাদ অন্য রকমের, বাগার দেওয়া শাক আবার অন্য রকমের, যে যেরকম রান্ধে তাই একটা স্বাদ কিন্তু এক রকমের, সবটাই কোনো মধ্যে ভালো লাগে। তো এদিক দিয়ে বাইলে মাছের হলদি মরিচ একালে সুন্দর করে মাহাই লইতে আসি, এইটা রান তেলে বাজমু। আর শাকটা না বাজলে তো শাকটা আর কি না হইলে তার মাছটা তেলে দেত তার মনে। তা শাকটা ওদিক দিয়ে টক যেহেতু জল দিয়ে দিছি না, তা ওইটার কালে সুন্দর হলদি মরিচ মাহাই দিয়ে এদিক দিয়ে মুই ময় মশলা বাটতে আইছি। ইলাচ দারচিনি একটু জিরে টিরে একটু বাটলাম, হেপে আবার একটু পেঁয়াজ বাটমু, কারণ হাঁসরা মাছের মধ্যে একটু বাটা মশলা দিলে একসের মজা হয়। এটা হচ্ছে খালে বিলের মাছের ফেনেগুলো একটু ময় মশলা লাগে আর একটু মজাও অনেক রকমের। এটা তো আবার চাষের মাছ না, আর এটার স্বাদ কিন্তু অন্য রকমের। আর এটা হচ্ছে যেহেতু ওই যে মায়ের বাড়িতে এটা কোনো বেশি দিন হয় না, মায় কইছে এই পরশু দিন আনছে তোর বাপে কিনে এই কুটে কুটে ফিরিস থুইছি ওই দিন আর কি রানতে। তার দেখছে যে মানুষ আইতেছে হের লাগে এবার দিয়ে দিতে আছে, মোর এক ভাই এসে হের লাগে দিয়ে দিয়েছে। তাই ফাইনালি করলো এই যে দেখেন মোর করলো শাক রান্ধা হয়েছে, এটা কিন্তু একটু জোল জোল করে রাঁধছি, কইলাম না একটা শাকটা একটু জোল জোল করে রানবো, কারণ জোল জোল শাক রান্ধা কিন্তু এটাও করলে এককাল মজা লাগে। আমেরা কিন্তু মোর রান্দার একাল অবহেলা করেন না, কারণ মোর রান্দাবার এককাল খারাপ না, এরম হলে কিন্তু রাঁধতে পেরে দেখতে পারেন যারা নতুন গৃহিণী। আর মোর আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর করে রান্না বান্না করে, হ্যাঁ গো রান্না বান্না দেখলে কাল মুই চাইয়ে থাই, কারণ হ্যাঁ গো দিয়ে কোনো একটা শেখার আছে। এখন ওই পাশের চুলা এসে যে কি পাশের চুলা যে খালি হয়েছে ওই চুলা আবার ভাবি রান্ধে গেছে, তা চুলাটা খালি, তো ওই চুলা আবার মাছ ওকুলে এবার একটু বয় দিলাম, কারণ মাছ এদিক দিয়ে ভাজা ভাজা হইতে এদিক দিয়ে আবার মশলাপাতি বুনিয়ে হেলাম, মানে একটা সেট করে হয়ে যাইবে। এটা হলো একটা বুদ্ধির দরকার, কারণ মোর তো আবার দুই চুলো এলাম না, ও পাশের ভাবি এবার হে রান্ধে ওই পাশে মুই রান্ধে এই পাশে, মোরা তো তিনজনে মিললে জিললে রান্ধি, এর কোনো সমস্যা হয় না। যেমন হে রান্ধে বাড়ি থুইয়ে গেছে, মু ওই আবার এই মাছটা সুন্দর করে এই চুলা বয় দিছি, অকুল বই ওই দেখছেন মাছ একাল উড়লাইতেছে, দেখছেন সুন্দর একাল টক টক করে একাল উঠতে গেছে।
আর ভাজলা ভাজার পর কালারটা কোলা কাল সুন্দর হয়েছে। মোর মোবাইলে অত ভালো মতো কালার আনার মুই অত কালার মালার করি না, সবসময় ন্যাচারাল কালার দেওয়ার চেষ্টা করি। তো এদিক দিয়ে মশলাটা ভালো করে বোনতে একটু জল দিয়ে থুইয়েছি, সেইকেলে মনে পড়ছে মুই দি কারহল কারি নেই মাছের মধ্যে না মুই কারহল দিমু। হের ফেনে দৌড়ি আবার আইয়ে ঘরে গনে দুইটা কারহল নামাই দেখছেন কারহল দুইটার কালারটা কি এককালে লাল টকটক করে, কালে পোক্ত কারহল তো, আর এই কালারই এরকম। এ জাতের কারহল আপনারা দেখছেন না? মোরা কয় বই বেশি কাকরোল, মোরা কলো কারহল কই। এই কারহল হয়েছে যে এই যে টক টক করে, আর বইতে মানে ওই যে দেখেন না যে বাজারে যে কার সেটা কল সবুজ সবুজ থায়, তা সবুজ সবুজ সেটা কলো ঘাস ঘাস লাগে একটু খাইতে। আর এটা কলো এককালে মগো ওই গাছের তো একসের মজা লাগে খাইতে। তাই কই কি মশলাটা কলো ভালো হয়ে কাল বোনা কলো হয়ে গেছে, কারণ মশলা তরকারির মধ্যে যদি যত মশলা কষাইবেন মজাটা কলো ওহেনেই থাহে। তা দেখছেন এই সব ওই কারহলটা আমি একটু তেলে বাজিয়ে লইছি, একটু হলুদ মরিচ মাহাই এরপর আর কি কারহল কষাইলাম না, জলটা একটু ফুটতে হয়েছে, এরপর সব কিছু দিয়ে হেরপর এসে যে ইয়া যেরকম আর কি জলটা মুই রাখমু সেরকম একাল মুই নামাই টামাই লইছি। দেখছেন কালারটা মাশাল্লাহ কত সুন্দর হয়েছে, খাইতেও কোলাক্সের মজা হয়েছে। এরপর উপরে দিয়ে আবার একটু জিরা গুঁড়ি দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়ি দিলে গেরানটা একটু ভালো হইবে আনে। ওই দিন তো রাইনার আব্বু কয় কি এত মজা লাগছে তরকারি ডুয়াকাল বুঝে দেশের বাড়ির নান খাইছি। আসলে সব কিছু হয়েছে নিজের মধ্যে রান্দা বাড়া। তা ফাইনালি কোলাকাল গা গোসল দিয়ে টিয়াইয়ে মোরা কাল বইয়ে পড়ছি একখানে, আজ একখানে বইয়ে একা সুন্দর করে খামু। রেকে গুনে সব বাইরে মুই লইতে আসি, এখন খাটের উপরে পাড়ি লাগছে, সবাই আরামসে বইয়ে বইয়ে আইসে মোরা ভাত পানি খামু। তা এইটা কিন্তু একটা শান্তি, সবাই মিলে একখানে বইয়ে খাওয়া লওয়া, এটা শান্তি কোলা আলাদা না আপু ভাইয়ারা, যারা খায় হেরা জানে। কিন্তু ভাগ্যক্রমে মা বাপ শ্বশুর নাই শাশুড়ি আছে, হ্যাগো থইয়া জালের আছে, সবাই থইয়া আর কি খাইতেছে, এতে একটু খারাপ লাগে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।